নারী শক্তির আরাধনায় নারীরাই ব্রাত্য। ৬০০ বছরের বেশি সময় ধরে এভাবেই চলে আসছে দাসপুরের নাড়াজোল রাজবাড়ির দুর্গাপুজো। এবছর রাজবাড়ির পুজো ৬১২তম বছরে পদার্পণ করবে। রাজবাড়ির সাথে সম্পর্ক ছিল স্বাধীনতা সংগ্রামী থেকে বিভিন্ন মনীষীরা। এই রাজবাড়ি পরিদর্শনে এসেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে মহাত্মা গান্ধী। মায়ের পুজোতে মায়েরাই ব্রাত্য, এমনটাই চলে আসছে ৬০০ বছরেরও বেশি সময় ধরে। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের নাড়াজোল রাজবাড়ির দুর্গাপুজো, এটাই রাজবাড়ির প্রথা, আর সেই প্রথা আজও অক্ষরে অক্ষরে মেনে চলেছেন রাজ পরিবারের মহিলারা। রাজপরিবার সূত্রে জানা যায়, বর্ধমান রাজার নায়েব ছিলেন উদয়নারায়ণ ঘোষ। তিনি মেদিনীপুর জেলায় শিকার করতে এসেছিলেন। দাসপুরের নাড়াজোল জঙ্গলে শিকার করে ফেরার পথে হঠাৎই দেখেন একটি সারস পাখি বককে তাড়া করছে। এই দৃশ্য দেখে চমকে গিয়েছিলেন নায়েব মশাই। সেই সারস পাখি শিকার করতে গিয়ে সন্ধ্যা নেমে এলে সেখানেই রাত্রি যাপন করেন। সেই রাতেই তিনি স্বপ্নাদেশ পান মা দুর্গার পুজো করার জন্য। ওই জঙ্গলেই একটি বাড়িতে রয়েছে মা দুর্গার অষ্টধাতুর মূর্তি। মায়ের নির্দেশে সেই মূর্তি জঙ্গল থেকে উদ্ধার করে নিয়ে আসেন। নাড়াজোল এলাকার জঙ্গল সাফাই করে তৈরি করেন বাড়ি। এই বাড়িতেই অষ্টধাতুর দুর্গা মূর্তি পুজো শুরু করেন বাংলার ৮২০ বঙ্গাব্দে। উদয়নারায়ণ ঘোষ দুর্গাপুজোর সূচনা করেছিলেন। পরবর্তীকালে উদয়নারায়ণ ঘোষ নাড়াজোল রাজবাড়ির প্রতিষ্ঠা করেন। দুর্গাপুজোর যাবতীয় বিধিনিষেধ তিনি চালু করেন। তখনকার সময়ে চার পুরুষ ঘোষ পদবি নিয়েছিলেন, তারপর নেন রায় পদবি। ১০৩০ বঙ্গাব্দে মুঘল আমলে আকবরের নাজিম সাহেব এই রাজবাড়িতে এসেছিলেন। তাকে খাওয়া দাওয়া উপঢৌকন দেওয়ার জন্য খান পদবি দিয়েছিলেন। তখন থেকেই খান পদবি ব্যবহার করে আসছেন।
৮২০ বঙ্গাব্দে উদয়নারায়ণ ঘোষ এই রাজবাড়িতে শিকারের সন্ধানে এসেছিলেন। এই শিকার করতে এসে উনি মা দুর্গাকে স্বপ্নাদেশ বলে পেয়েছিলেন। সেই ৮২০ থেকে মা দুর্গার আজ থেকে ৬১২ বছর ধরে মা দুর্গা পূজিত হয়ে আসছেন এই রাজবাড়িতে। আমাদের প্রথম যখন এসেছিলেন ওখানে ওনার নাম ছিল উদয়নারায়ণ ঘোষ। তারপরে ওনারা এখানে চার পুরুষ এখানে বসতি স্থাপন করেছেন, মা দুর্গা পুজো করতেন সেই সময়। তারপরে ওনারা রায় উপাধি নিলেন তিন পুরুষ। ১০৩০ বঙ্গাব্দে আকবরের নাজিম সাহেব আসার পরে উনি আমাদের ওনাকে খাওয়া দাওয়া এবং উপঢৌকন যে দেওয়া হয়েছিল তার জন্য উনি আমাদের খান উপাধিটা দিয়ে গেছিলেন।
মেদিনীপুর জমিদারির সদর দপ্তর কর্ণগড়ের সাথে নাড়াজোল রাজবাড়ির শাসকদের ঘনিষ্ঠতা ছিল। আজ নাড়াজোল রাজবাড়ি ধ্বংসের পথে। রাজবাড়ির বহু ভবন ভগ্নপ্রায়। কিন্তু প্রথা মেনে আজও রাজবাড়ির মহিলারা মায়ের অঞ্জলি দিতে পারেন না, নিতে পারবেন না প্রসাদ, বেলপাতাও। সমস্ত জোগাড় আয়োজন করে দিলেও মায়ের প্রসাদ ও ভোগ রান্না করেন পুরোহিত।
আমরা তো সেই মানে বাইরে, আমরা বাড়ির গৃহবধূ, আমরা সেইভাবেই দেখে আসছি যে মেয়েরা পুষ্পাঞ্জলি দিতে পারে না, সমস্ত কাজ করে, সব কিছুই করে, কিন্তু এইটাই একটা মানে ভেতরে আমাদের ক্ষোভ যে সব কিছু করেও আমরা পুষ্পাঞ্জলিটাই দিতে পারি না।
মানে এই রাজবাড়ির দুর্গাপুজো ছেড়ে অন্য কোথাও মন্দিরে
না, অন্য কোথাও মন্দিরেও আমরা পুষ্পাঞ্জলিটা দিতে পারি না। সেটাই মানে রানিমা রাজা সেইভাবেই নিয়মটা তৈরি করেছে, সেই নিয়মেই আমরা চলছি।
মানে বংশ চলছে।
প্রস্তুতি 15 দিন আগে আমাদের ঠাকুরের মাথায় ফুল চাপানো হবে, ওই নিয়ে একটা প্রস্তুতি চলছে। মন্দির পরিষ্কার করানো, তারপর ঠাকুরের মাথায় যেহেতু ফুল চাপবে, মজাটাই আমাদের, মানে পুজোটা শুরু, মজাই আলাদা আমাদের।
হ্যাঁ, এই যে রাজবাড়ির পুজো, মানে তোমরা তো পুষ্পাঞ্জলি দিতে পারো না, মন খারাপ লাগে না?
না, পারি না। না, খারাপ লাগে না, ছোটো থেকে তো এটাই হয়ে আসছে। আর বাবাদের কাছে শুনেছি, মানে বাবা, দাদা, জেঠু এনাদের কাছে শুনেছি যে মেয়েরা পুষ্পাঞ্জলি দেয় না, ঘরের গৃহবধূ হোক বা আমরা, মেয়েরা পুষ্পাঞ্জলি দেয় না, তাই এই বিষয়ে আমাদের মন খারাপ করে না।
তোমাদের বাড়ির সকলে তাহলে কি এখানে থাকে না অন্যান্য জেলাতেও তারপর অনেকে থাকে?
না, সবাই বেশিরভাগ এখানে থাকে, যারা চাকরি করে, চাকরি সূত্রে তো তাদেরকে ফাঁকে যেতেই হয়।
তখন তাহলে পুজোর সময় সকলে আসে?
হ্যাঁ, পুজোর সময় সবাই নিজের বাড়ির পুজো আসবে না?
প্রতিমা তো এখানে তৈরি হয় না, আগে একই মূর্তিতে পুজো হয়, তো সেই জায়গায় দাঁড়িয়ে অন্য কোথাও ঠাকুর দেখা বা
না, একই মূর্তি আমাদের। হ্যাঁ, ঠাকুর দেখতে বেরোই, একদিন বন্ধু বান্ধবীদের সাথে বেরোই, সব দিন তো বেরোনো হয় না, ঘরের পুজো, মন্দিরের পুজো।
কতটা আনন্দ লাগে এই রাজবাড়ির পুজো?
ভীষণ, মানে আগেদের রাজার রাজ ফ্যামিলিতে জন্মগ্রহণ করে তো একটা ভীষণ আনন্দ, তো এখানের পুজো তো ভীষণ ভালো লাগে।
মানে পুজো কটা দিন তাহলে রাজবাড়ি কম
হ্যাঁ, রাজবাড়িতেই থাকি।
কি নাম তোমার?
আমার নাম জয়শ্রী খান।
মনীষীরা কে কেউ আসতেন?
ক্ষুদিরাম বসুর বাবা ত্রৈলোক্যনাথ বসু এই রাজবাড়ির ছিলেন প্রধান রাজকর্মচারী। যত খাজনা আদায় হয়ে আসতো পুরোপুরি খাজনা থাকতেন ত্রৈলোক্যনাথ বাবুর হাতে, উনি রাজা বাহাদুরকে হিসেব দেখাতেন। নেতাজি সুভাষচন্দ্র বসু 1938 সালে 18ই মে এসেছেন, রবি ঠাকুর এসেছেন, মতিলাল নেহরু, ইন্দিরা গান্ধী, জওহরলাল নেহরু প্রত্যেকেই রাজবাড়িতে পদার্পণ করেছেন। ক্ষুদিরাম বসুকে তখনকার দিনের এই রাজবাড়িতে স্বাধীনতা সংগ্রামের জন্যে ক্ষুদিরাম বসুকে রাজবাড়ি থেকে প্রতি মাসে ৫,০০০ টাকা দেওয়া হতো, যেটা আপনার বিপ্লবীর আখড়া তৈরি হতো এখানে, যেটা এখান থেকে চলে যেতেন ওনারা মেদিনীপুরে, এটা আপনার আবাসগড় কিংবা আপনার যেটা আমাদের গোপগড়, গোপ কলেজ যেটা নন্দলাল খান মহিলা মহাবিদ্যালয়, ওই গোপগড়েতে তখনকার দিনে বিপ্লবীদের ট্রেনিং দেওয়া হতো ওখানে। রাজবাড়িতেও ট্রেনিং হতো, ট্রেনিং পেছন দিকটাতে দেওয়া হতো।
পুজোর সময় কি ওরা না আসতেন?
পুজোর সময় আসতেন ওনারা, সকল বিপ্লবীরা আসতে পারতেন না, কিছু কিছু বিপ্লবীরা আসতেন এখানে।
সকল বিপ্লবীরা আসতেন? তবু
তখনকার দিনে ওনাদেরও তো তখন জমিদার বাড়ির সকলেই, ওনাদের বাড়িতেও পুজো ছিল, এখানেও আসতেন, কোনো কোনো বছর আসতেন এখানে। রানিমা যখন কোনো কোনো বছর এখানেও থাকতে পেতেন না, উনি মেদিনীপুরে ওনার আরেকটা পুজো হয় আবাসগড়েতে, ওনার কলকাতার বা বাড়িতে একটা পুজো হয়। এই তিনটে বাড়ি একার পক্ষে তো মেনটেন করা সম্ভব নয়, তার জন্য উনি কোনো কোনো বছর এখানে আসতেন, কোনো কোনো।
সেই ট্র্যাডিশনেই পুজোটা হয়, কিন্তু অনেকটা পার্থক্য হয়ে গেছে। ওই মানে বাড়ির সবাই তো, ফ্যামিলির সবাই তো একসাথে থাকে না, বাইরে চলে গেছে কেউ, ওই সেই মতো মানে রাজার স্টাইলে যে পুজোটা, সেই পুজোটা এখন আর হয় না।
পুজোর বিশেষত্ব।
তো কিভাবে কি?
পুজোর বিশেষত্ব বলতে এখানে রাজার আমলের তো পুজো, আমরা তো সেই মানে বাইরে আমরা বাড়ির গৃহবধূ, আমরা সেইভাবেই দেখে আসছি যে মেয়েরা পুষ্পাঞ্জলি দিতে পারে না, সমস্ত কাজ করে সব কিছুই করে, কিন্তু এইটাই একটা মানে ভেতরে আমাদের ক্ষোভ যে সব কিছু করেও আমরা পুষ্পাঞ্জলিটাই দিতে পারি না।
মানে এই রাজবাড়ির দুর্গাপুজো ছেড়ে অন্য কোথাও মন্দিরে?
না, অন্য কোথাও মন্দিরেও আমরা পুষ্পাঞ্জলিটা দিতে পারি না। সেটাই মানে রানিমা রাজা সেইভাবেই নিয়মটা তৈরি করেছে, সেই নিয়মেই আমরা চলছি।
মানে বংশ পরম্পরা একইভাবে পালন
একদম বংশ পরম্পরা একইভাবে চলছে।
আর তো মাত্র কয়েকটা দিন, কিভাবে প্রস্তুতি চলছে?
হ্যাঁ, প্রস্তুতি চলছে ঠিকঠাক, এখনও সেরকম প্রস্তুতি আমাদের শুরু হয়নি। কয়েকদিন পর থেকে আমাদের সবাই আসবে, বাড়ির ফ্যামিলির সবাই আসবে, ছেলেরা আসবে, তারপর মন্দিরে কাজ শুরু করব আমরা। এটাই।